নমস্কার বন্ধুরা, Indian Food choices এর রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য সজনে ডাঁটার এক রেসিপি। এই সময় সজনে ডাঁটা সবার বাড়িতেই রান্না হয়ে থাকে, তাই আজ আমি সজনে ডাঁটার রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে সকলের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে বেগুন ভেজে নেব। বেগুনগুলো ঠিক একটু লম্বা লম্বা করে সজনে ডাঁটার মতো করেই কেটে নিয়েছি। বেগুনগুলো আমি খালি তেলেই ভাজবো, এর মধ্যে কোনো নুন বা হলুদ দেব না। বেগুনগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মোটামুটি বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াইয়ের থেকে তুলে নিব। এখন আমি বেগুন ভাজাগুলো কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা শুরু করছি। তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ফোড়ন দিলাম একটা শুকনো লঙ্কা আর এক চামচ কালো জিরে আর রাঁধুনি মিলে এক চামচ আমি ফোড়নে দিয়েছি। এবার ফোড়নটা নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপরে এখানে রসুন কুচি দিলাম। এবার রসুনটা দেওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচি দিচ্ছি। এবার পেঁয়াজ আর রসুন নাড়াচাড়া করে একটু সময়ের জন্য ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে কয়েক টুকরো আলু দিয়ে দিব। আমি এখানে একটা আলু নিয়েছি, আলুটা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে আলুটা দিয়ে পেঁয়াজের সাথে আলু আর পেঁয়াজ একটু ভেজে নিব। আলুটা মোটামুটি 1-2 মিনিট একটু ভেজে নিচ্ছি। আলুটা যখন একটু ভাজা হয়ে যাবে, পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে আগের থেকে কেটে রেখেছিলাম সজনে ডাঁটা, সেই সজনে ডাঁটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটাটা দিয়ে এবার এই আলুর সাথে খালি তেলে একটু নাড়াচাড়া করে ভেজে নিব। এবার সজনে ডাঁটা আর আলুটা মোটামুটি 1-2 মিনিটের জন্য খালি তেলেই নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার আলু আর সজনে ডাঁটাটা একটু ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি একটা কাঁচা মশলা দিচ্ছি। এখানে এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের পেঁয়াজ একসাথে করে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর আমি ওই বাটি ধুয়ে একটু জল এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এই কাঁচা মশলাটা সজনে ডাঁটার আলুর সাথে কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে একটু ভেজে নিব। এখন আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী 1 চামচ নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, এই শুকনো মশলাটা সম্পূর্ণ দিয়ে এবার সজনে ডাঁটা আলুর সাথে ভালো করে সম্পূর্ণ মশলা কষিয়ে নিব। এই তরকারিটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে।
এখন এই তরকারিটা কষানোর সময় আমি একটা ঢাকনা দিয়ে তরকারিটা ঢেকে একটু কষিয়ে নিব। মোটামুটি 2-3 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর 3 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন তরকারিটা মোটামুটি একটু কষানো হয়ে গেছে, কিন্তু আমি আরও কিছু সময়ের জন্য তরকারিটা কষিয়ে নিব। এখন কিন্তু তরকারিটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা টমেটো 4 টুকরো করে দিয়ে দিলাম। এবার টমেটোর সাথে আরও কিছু সময়, মানে মোটামুটি 1-2 মিনিটের জন্য তরকারিটা আরেকটু কষিয়ে নিচ্ছি। এবার আলু, টমেটো আর সজনে ডাঁটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তারপর এখন আমি ঝোলের জন্য 2 কাপ জল দিব। এখন এই ঝোলের জন্য জল দিয়ে তরকারিটা একটু নাড়াচাড়া করে আগের থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি 4-5 মিনিটের জন্য তরকারিটা রান্না করে নেব, মানে সবজিগুলো সেদ্ধ করে নেব, সজনে ডাঁটা আর আলুটা। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখবো। তারপর আমি 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার তরকারিটা দেখুন একটু শুকিয়ে আসছে। এবার কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি তরকারিটা। তারপরে কিন্তু আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব তরকারিটা আরও সেদ্ধ করার জন্য, কারণ সজনে ডাঁটা একটু শক্ত, সেই জন্য আবারও একটু ঢেকে দিয়েছি। এবার কিন্তু ঝোলটা শুকিয়ে গেছে, ঘন হয়ে গেছে, সজনে ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার কিন্তু তরকারিটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এইরকম ঘন অবস্থায় তরকারিটা নামিয়ে ফেললে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এরকম তরকারি দেখে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আজ তাহলে এখানেই রাখছি। আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।